টাঙ্গাইল মধুপুর থেকে স্টার সাউন্ড সিস্টেমের মালিক আমার দোকানে আগত। পিয়াস ভাই, ভিডিও দেখি আপনার নিয়মিত ভাই, আপনাকে দেখারও শখ, আপনার কাছ থেকে বিশ পিস পারগান নেওয়ারও শখ। ভাই রাইসা পড়ছে। আমার ছোট ভাই জামালপুর বাবু সাউন্ড সিস্টেমের সাথেও তাদের কথা বলাই দিচ্ছি, তারাও বলাই দিছে, বাবুর পরিচয় দিছে। বলছি দুই পিস মাল এমনি বেশি দিয়ে দিমু। তাদেরকে সিগারেট থেকে দেরা কোক ঠান্ডা যা লাগে এভরিথিং খাওয়াইছি। মাল নিলেও খাইবো, না নিলেও খাইবো, তারা আমার ভক্ত। ম্যাক্স ওয়াইজি সিয়ামের মোটা প্লেটের আকর্ষণীয় মাল আছে, একশো পিসের মতো দেওয়া যাবো ভাই। নির্দোষ আজ পর্যন্ত করি নাই। পূজার কাম ধইরা রাখছেন অনেক ভাই, বলতেছে পিয়াস ভাই মায়ের খামো, মায়ের খাওয়ার প্রয়োজন নাই, পারগানা আনছি, পারগানা আজকে এক মাস ধরে আছে, টুকটাক করে খালি ব্যস্ত আছি ভাই। ভিডিও ছেড়া বুঝামু না যে আমি ঢাকা যাত্রাবাড়ি পিয়াস ভাই, সকলে আমার চিনে, আমি মার্কা মারা, আমি এই লাইনে নতুন না ভাই, আমি ইউটিউব জগতে সবার আগে আসছি। আল্লাহর রহমতে ডাইনে বায়ে চারিপাশে এখন গোডাউনেও দেখামু আরও পারগান আছে। গোপনে কিনি গোপনে বেচি, তার বিক্রি করার মজাই আলাদা। আমার পারগানটা আলগাইবেন, ওজন দেখবেন, আলো দেখবেন। পারগানের ভিতরে খালি চুয়ান্ন লাইট হইলে কিন্তু হইব না, ছোট বড় কিন্তু আছে এক দুই সাইজ। এটা আমার মনে করেন মোটা প্লেট, লাইট গরম হইব না, সহজে কাটবে না, আলো খাকা। যারা পূজার কাজ ধরে রাখছেন, শুধু পূজা না বারো মাস প্রোগ্রাম করবেন। ভিডিও করার মতো প্রিপারেশন ছিল না, এ ভাইরা আইসা পড়ছেন, কী করবো এখন ধরে ভিডিও ছাড়ি না। বত্রিশের মিক্সচার আছে, ষোলোর ডিজিটাল টাচ মিক্সচার আছে, আবার মনে করেন বিয়াল্লিশের মিক্সচার আছে মেকি, এগুলি সব আস্তে আস্তে ভিডিও দেখতে পারবেন ভাই। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকে খুব শান্তিতে রাখছে। পূজার ভিতরে সারফি কম হইলেও চলে, পারগান কম হইলেও চলে না। দেখেন সিএম এর পারগান, ম্যাক্সের পারগান আজকে একেবারে কম দামে বিক্রি করে ফেলামু ভাই। দাম বললে না এই মালগুলো এক সেকেন্ডে চলে যাবো গা। কারণ মনে করে অনেক ভাইরা চিন্তা করবো আরে দাম তো পেশ ভাই কম বলছে। আর চল্লিশশো টাকা সিএম লাইট, মার্কেট যাচাই করে টাকা দিবেন। সিএমের বাপের বাপ হইলো ম্যাক্স আর ওয়াইজি। যেহেতু সিএম নতুন একটু পরিচিতিটা মোটামুটি পাইছে, সবাই একটা ভালো ব্র্যান্ড, মোটা প্লেটের মাল আসেন দেখা লয়ে যান। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল এগারোটা থেকে রাত একটা পর্যন্ত। এখানে অডিও কলে বা ভিডিও কলে কোনো প্রকার মাল দেখানো কথা বলা হয় না, সরাসরি আইসা দেখা লয়ে গেলে আপনাদের জন্য ভালো হয়। অ্যানিমেশন লেজার আছে, যারা মোবাইলে ব্লু ফিল্ম দেখেন আপনাদের মোবাইলে ব্লু ফিল্ম দেখতে হবে না, প্রিন্ট আবে ব্লু ফিল্ম ভরে রাখবেন, মন চাইবো যখন তখন তখনই আপনার খেলা দেখতে পারবেন। আর এমনিতে মনে করেন অগণিত খেলা আছে প্রায় তিনশোর উপরে। আসবেন, আলো গোলা দেখবেন, খেলার মায়ের গোলা দেখবেন, ব্লু ফিল্ম ছাড়বেন, কোনো সমস্যা নাই। অর্থাৎ এক টিকিটে দুই ছবি দেখতে পারবেন।
ডিজিটাল মিক্সচার আছে, ব্লেন্ডার বত্রিশের ইয়ামা মিক্সচার আছে, ষোলোর মিক্সচার আছে। আসেন, ফুলডেন, সাব, মনিটর, এলইডি পারগান, ব্লেন্ডার সব কিছু পেয়ে যাবেন। ভিডিও ছাড়া লাগে না ভাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকে প্রথম অবস্থা আমাকে ভালো রাখছে, এখনও ভালো রাখছে। যারা জিরবাদা চাইটা মাল নিতে চান, এই বত্রিশ মিক্সচারটা জিরবাদা চাইটা নিতে পারেন। কল দেয় বলেন ভাই মাল কি ফ্রেশ। আমার ব্যবসা হলো ভাঙারি, লক্ষ লক্ষ টাকার মাল হইতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় ভাঙারি। আমি পুরান মাল নতুন বইলা চালাই না, আইনের সমস্যা আছে। রাত তিনটা বাজে আসলেও আমার কাছে মাল কিনতে পারবেন, কিন্তু কল দিয়ে আসতে হইব। হ্যাঁ, মূল টপিকটা হলো এই পারগানগুলা আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম অতি সুলভ মূল্যে। আপনারা চলে আসেন ভাই, যাদের ব্র্যান্ডের মাল প্রয়োজন তারা আমার কাছে নিতে পারবেন। আমার কাছ থেকে অল্প টাকা মাল নিয়ে দোকান সাজান, মোবাইলের আলোটি সব।